আমরা যদি আমাদের পিছনে একটু ফিরে যাই বা ব্যাকে ফিরে যাই, সেক্ষেত্রে আমরা যখন শুরু করি, যখন আমাদের বিজনেসটা স্টার্ট করেছি, কিন্তু আমি সোর্স খুঁজতেছিলাম যে আসলে মূল প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যাবে, যেখানে কারখানা রয়েছে, যাদের নিজস্ব কারখানা রয়েছে, নিজস্ব প্রোডাক্ট রয়েছে, সেই কারখানাগুলো বা সেই প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যাবে, সেই সোর্স আমরা খুঁজতে থাকি বিভিন্ন উপায়ে। তো একসময় আমরা অনলাইনে দেখতে পাই তাকওয়া সম্পর্কে ব্যাড ইফেক্ট, এখানে কোনো কথা বলে না প্রোডাক্ট সম্পর্কে, যে এই প্রোডাক্ট খারাপ বা এই প্রোডাক্ট নিয়ে রং উঠে গেছে, এই ধরনের কখনো কমপ্লেন তাকওয়ার প্রোডাক্টে কখনো পাইনি। আর শুধু যে এখানে এসেই যে প্রোডাক্ট নিতে হয় তা কিন্তু না, এখানে যে বড় ভাইয়েরা রয়েছে তাদের যদি আমরা কন্ট্যাক্ট করি, তারা ফোনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো সিলেক্ট করে সে প্রোডাক্টগুলো আবার পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে, অর্থাৎ তাদের আন্তরিকতা কোনো জায়গায় একটু ঘাটতি পাওয়া যায় না। আর এখন সিস্টেমটা এতটা উন্নত করেছে, আর ভবিষ্যতে আরও উন্নত করবে। ভাইদের মনোবল দেখেই বোঝা যায় যে ভবিষ্যতে তারা বিজনেসটাকে একটা এমন শৃঙ্খলা বা চূড়ায় নিয়ে যাবে যেটা। আসসালামু আলাইকুম, আমি মিরাজ, মিরপুর থেকে ভাইদের শোরুমে। আর আমার সাথে আছে আমার পার্টনারের ছোট ভাই। আপনার পরিচয়টা যদি একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল হক। মূলত আমি আছি আমার বড় ভাইয়ের ফ্রেন্ডের সাথে। সে বড় ভাইয়ের ফ্রেন্ড প্লাস পার্টনার, ব্যবসায়িক পার্টনার। তা বড় ভাই আজকে আসতে পারে নাই, সে কারণে আমার আসা বড় ভাইয়ের সাথে। তাই এখানে আমি যেটুকু জানি যে দীর্ঘ এক বছর ধরে এই তাকওয়ার সাথে আমরা একটা কমিউনিকেশন করে আসছি এবং এখান থেকেই আমরা সকল ধরনের পণ্যগুলো নিয়ে সেল করছি।
আচ্ছা, আমরা যদি আমাদের পিছনে একটু ফিরে যাই বা ব্যাকে ফিরে যাই, সেক্ষেত্রে আমরা যখন শুরু করি, যখন আমাদের বিজনেসটা স্টার্ট করেছি বা আমরা উদ্যোগ গ্রহণ করেছি, সেটা সেই দীর্ঘ এক বছর পূর্বেই ছিল। আমার এক আপু ছিল, তার কাছ থেকে আমি কিছু প্রোডাক্ট নেই। তার বাড়ি ছিল আপনার সিরাজগঞ্জে, তাদের আবার তাঁতের হস্তশিল্প বা তাঁতশিল্প তাদের রয়েছে, সেখান থেকে কিছু প্রোডাক্ট নেওয়া, তারপর হলো গিয়ে এই বিজনেস সম্পর্কে কম বেশি জানা। তো এক্ষেত্রে তারপর এর যে গত ঈদে যে গিয়েছে, সেই ঈদে আমার এক আপু আছে, তার কাছ থেকেও আমি আবার কিছু থ্রি পিস আইটেম নেই। সে মাশাআল্লাহ ভালো প্রোডাক্টগুলোই আমাকে দিয়েছিল, কিন্তু আমি সোর্স খুঁজতেছিলাম যে আসলে মূল প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যাবে, যেখানে কারখানা রয়েছে, যাদের নিজস্ব কারখানা রয়েছে, নিজস্ব প্রোডাক্ট রয়েছে, সেই কারখানাগুলো বা সেই প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যাবে, সেই সোর্স আমরা খুঁজতে থাকি বিভিন্ন উপায়ে। তো একসময় আমরা অনলাইনে দেখতে পাই তাকওয়া সম্পর্কে এবং তাদের রিভিউগুলো না সেগুলোও দেখতে পাই, তাদের প্রোডাক্টগুলোও দেখতে পাই। তখন আমি আমার ফ্রেন্ডের সাথে আলোচনা করি যে আমরা তাকওয়া ভিজিটে যাব একদিন। তো ভিজিটে আসলাম, ভাইদের সাথে আমার পরিচয় হলো, হওয়ার সাথে সাথে তাদের প্রোডাক্টগুলো সম্পর্কে আমি দেখলাম, সব কিছু রিসার্চ করলাম যে প্রোডাক্টের গুণগত মান এতটাই ভালো যে কাস্টমার কখনো ব্যাড ইফেক্ট এখানে কোনো কথা বলে না প্রোডাক্ট সম্পর্কে, যে এই প্রোডাক্ট খারাপ বা এই প্রোডাক্ট নিয়ে রং উঠে গেছে, এই ধরনের কখনো কমপ্লেন তাকওয়ার প্রোডাক্টে কখনো পাইনি। তো সেই ক্ষেত্রে ওইখান থেকেই তাকওয়ার সাথে আমাদের সম্পর্ক দীর্ঘ সেই এক বছর যাবত আমরা তাকওয়ার সাথে কন্টিনিউ আমরা প্রোডাক্ট পেয়ে থাকি। আর শুধু যে এখানে এসেই যে প্রোডাক্ট নিতে হয় তা কিন্তু না, এখানে যে বড় ভাইয়েরা রয়েছে তাদের যদি আমরা কন্ট্যাক্ট করি, তারা ফোনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো সিলেক্ট করে সে প্রোডাক্টগুলো আবার পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। অর্থাৎ তাদের আন্তরিকতা কোনো জায়গায় একটুও ঘাটতি পাওয়া যায় না। সেটা আপনারা এখানে যদি পরবর্তীতে আসেন তাহলে দেখতে পারবেন। আপনারা যদি পূর্বে তাকওয়ার সাথে বিজনেস করে থাকেন তাহলে আপনারা জানতে পারবেন যে তাকওয়ার কিন্তু আগের শোরুম ছিল বেশ কিছু, মানে দোকান ছিল আলাদা আলাদা। সেক্ষেত্রে এখন কিন্তু তাকওয়ার সিস্টেমটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে, যে একটা শোরুমের মধ্যে আপনি সব কিছু সুন্দরভাবে দেখে নিতে পারছেন। আর আগের সিস্টেমটা ছিল একটু ভিন্ন, এবং ওইখানে সিস্টেমটাও তাদের প্রোডাক্টও কখনো বা তাদের সার্ভিস সম্পর্কে কেউ কখনো কমপ্লেন করে না, করবেও না। আর এখন সিস্টেমটা এতটা উন্নত করেছে, আর ভবিষ্যতে আরও উন্নত করবে। ভাইদের মনোবল দেখেই বোঝা যায় যে ভবিষ্যতে তারা বিজনেসটাকে একটা এমন শৃঙ্খে বা চূড়ায় নিয়ে যাবে, যেটা আমরাও দোয়া করি তাদের জন্য, যে যাতে করে তারা সেই তাদের নির্দিষ্ট লক্ষ্য বা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারলে আমরা এই সুবিধা পাবো, আমাদের মতো ক্ষুদ্র যারা ব্যবসায়ী রয়েছে তারা সুবিধা পাবে। তাহলে যারাই আমাদের ভিডিওগুলো দেখবেন আশা করি আপনারা তাকওয়া সম্পর্কে জানবেন, তাকওয়ার প্রোডাক্ট সম্পর্কে জানবেন, এবং তাকওয়া আপনার পণ্য নিতে হবে না, আপনি সুযোগ পেলে এসে ভিজিট করে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।